আসসালামু আলাইকুম আজকে হচ্ছে ঈদ সালামীর লাস্ট অফার যাবে আজকে হচ্ছে 10 তারিখ আপনারা ভিডিওটা পেয়ে যাবেন 11 তারিখ আজকে হবে লাস্ট অফার ঈদ সালামি অফার দেখেন 730 টাকায় 730 টাকায় এটা কি কিন্তু আর এই প্রাইসে যাবে না রেগুলার প্রাইসে যাবে হ্যাঁ নতুন প্রোডাক্ট বাট পাচ্ছেন অফার প্রাইসে এই যে দেখেন মানে কিন্তু কিউ এটা হচ্ছে আপনার বারবারি বারবারি প্রিন্টের মধ্যে এটা অসম্ভব সুন্দর সাথে বেল্ট আছে এবং এটাও কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন দেখেন মিনিমাম ছয় পিস ছয় কালার হোক ছয় ডিজাইন হোক নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন আর অনেকেই ভাবছেন ভিডিওতে আমরা যেই প্রাইসটা বলে দিয়েছি সেটা হোলসেল প্রাইস না আপনারা এই প্রাইজে এক পিসও নিতে পারবেন ঠিক আছে এই যে দেখেন প্রিন্টটা দেখেন কি সুন্দর দেখেছেন কত সুন্দর ফুল ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে আর বডি পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন ওকে আগে কোনো টাকা দিতে হবে না ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এগুলো পেয়ে যাবেন কত দারুণ সুযোগ ভিউয়ার্স এত রিজনেবল প্রোডাক্ট পাচ্ছেন তাও আবার ক্যাশ অন ডেলিভারি এক টাকাও আগে দিতে হবে না ইনশাল্লাহ সাতশো টাকায় মাত্র সাতশো টাকায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং এর হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ আপনারা চাইলে কিন্তু এগুলো বোরখার পরিবর্তে ইউজ করতে পারেন আর এখন গাউনগুলো আসলে সেভাবেই ইউজ হয় বেশিরভাগ দেখেন কত প্রিটি প্রিটি কালার আছে ভিউয়ার্স প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট দেয়া আছে আচ্ছা যা কেউ যদি নিজেরা প্রিন্ট দিয়ে বানিয়ে নিতে চান সেক্ষেত্রে বানাতে পারবেন অথচ মানে সেক্ষেত্রে আপনারা মিনিমাম কোয়ান্টিটি হবে পঞ্চাশ পিস পঞ্চাশ থেকে একশো পিস মিনিমাম কোয়ান্টিটি আর যদি ভাইয়াদের বানানোগুলো নেন সেক্ষেত্রে ছয় পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন আর আজকে খুচরা প্রাইস যারা এক পিস দুই পিস তিন পিস চার পিস নেবেন তাদের জন্য সাতশো তিরিশ টাকা এটা ঈদ সালামী লাস্ট অফার আজকে দশ তারিখ আমরা ভিডিওটা করছি এগারো কে আপনারা সকালে ইনশাল্লাহ ভিডিওটা পেয়ে যাবেন এই যে দেখেন বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্প অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভিয়ার্স এই যে দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক সুন্দর ফুলের মধ্যে এটা কিন্তু অ্যারাবিয়ান ডিজাইনটা কিন্তু আবার একটু বেশি দাম বাট আজকে পর্যন্ত বেশি আর কম নাই সবই যাবে সাতশো তিরিশে আর এই ভিডিওর পরের ভিডিও থেকে কিন্তু শুরু হয়ে যাবে সেই আগের দাম রেগুলার দাম হ্যাঁ সাজকে অফার প্রাইস ছিল মাত্র সাতশো তিরিশ টাকা তা আবার খুচরা প্রাইস হোলসেলে ছয় পিস নিবেন আরও কম রাখা হবে আমরা ছিলাম এতক্ষণ তাকোয়া ফ্যাশনে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সব হচ্ছে আঠারো লেভেল চার